বন্ধুরা, তোমাদের চ্যানেলে পাঁচ দশ পনেরো কুড়ি ভিউজ আসবার পর আর কোনোভাবেই ভিউজ ইনক্রিজ করতে পারছো না। তোমরা কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করছো, ইউটিউবের সব রুলস ফলো করছো, সঠিকভাবে এসইও করছো, তারপরেও দেখতে পাচ্ছ যে তোমাদের চ্যানেলে বা তোমাদের ভিডিওগুলোতে ভিউজ একদমই আসছে না। কিন্তু আমি যদি তোমাদেরকে দেখাই, আমার এই চ্যানেলটা দেখতে পাচ্ছ যে এই চ্যানেলটা আমি কত ভিউজ ইনক্রিজ করেছি। দেখো বন্ধুরা, প্রথম যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটা এখনও পর্যন্ত একানব্বই হাজার ভিউজ পেয়েছি, এখনও পর্যন্ত কিন্তু কন্টিনিউয়াসলি আসছে। যদি তোমাদেরকে এখানটা ভিডিওটার উপর ক্লিক করি, ভিডিওটার উপর ক্লিক করবার পর যদি আমি ভিডিও পারফরমেন্স অপশানে যাই, এখান থেকে আসবার পর একদম নিচে এসে যদি রিয়েল টাইম অপশানে দেখাই, তোমরা দেখতে পাচ্ছ লাস্ট আটচল্লিশ ঘন্টায় এই ভিডিওটা এগারোশো দশ ভিউজ এখনও পর্যন্ত আসছে। কিন্তু তোমরা যদি তোমাদের ওয়াইটি স্টুডিওতে যাও, লাস্ট আঠাশ দিনে দেখতে পাবে যে পাঁচশো বা সাতশো ভিউজ আসছে বা জোর গেলে হাজার ভিউজ আসছে লাস্ট আঠাশ দিনে। কিন্তু আমার এই একটা ভিডিও থেকে তোমরা দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত লাস্ট আটচল্লিশ ঘন্টা মানে দুদিনে এগারোশো দশ ভিউজ এখনও পর্যন্ত আসছে। এর সাথে সাথে তোমরা যদি ফলো করো, আমার এই যে ভিডিওটা এখানে ষোলো হাজার ভিউজ পেয়েছি, এই ভিডিওটা ছ হাজার চারশো, তিন হাজার তিনশো, তিন হাজার, দু হাজার ছশো। আমার এই চ্যানেলটা কিন্তু অনেক অনেক ভিউজ আমি ইনক্রিজ করেছি। তো আমি কোন স্টেপ ফলো করেছি এবং কোন কোন পদ্ধতিগুলো আমি কাজে লাগিয়েছি যার জন্য আমার চ্যানেলে ভিউজ আসছে এবং আমার ভিডিওগুলো তো ভালো ভিউজ ইনক্রিজ করতে পেরেছি। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরাও আমার মতো এই পদ্ধতিগুলো ফলো করে তোমাদের ভিডিওগুলোতে ভিউজ ইনক্রিজ করবে। তো বন্ধুরা, তার আগে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, তোমরা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার একটা ভিডিও যখন আপলোড করো, আপলোড করবার পর সেই ভিডিওতে আর কোনো ফোকাস রাখো না। দেখো বন্ধুরা, ওয়াইটি স্টুডিওটা আমাদেরকে দিয়েছে যে আমাদের চ্যানেলটাকে সঠিকভাবে অ্যানালাইজ করবার জন্য, আমাদের ভিডিওগুলোকে সঠিকভাবে অ্যানালাইজ করবার জন্য, কিন্তু আমরা সঠিকভাবে ওয়াইটি স্টুডিওটাকে ব্যবহার করতে পারছি না। যদি আমরা ওয়াইটি স্টুডিওটাকে সঠিকভাবে ব্যবহার করে ইউটিউবে কাজ করতে পারি, আশা করি আমরা আমাদের চ্যানেলটাকে খুবই তাড়াতাড়ি ইনক্রিজ করতে পারবো বা খুবই তাড়াতাড়ি গ্রো করতে পারবো। তো বন্ধুরা, এখানটা আমার চ্যানেলটাকে ওপেন করে নিয়েছি এবং আমি ওয়াইটি স্টুডিওতে চলে এসেছি। তো ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করবার পর এখানটা আমি তোমাদেরকে রিসেন্ট একটা ভিডিওতে দেখাবো কিভাবে আমার এই ভিডিওতে ভিউজ ইনক্রিজ করেছি। তো দেখো বন্ধুরা, এইখানটা যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটায় প্রায় এখনও পর্যন্ত দু হাজার প্লাস ভিউজ এসছে, এখনও পর্যন্ত কিন্তু কন্টিনিউয়াসলি আসছে। তো তোমাদেরকে যদি এখানটা ভিডিও পারফরমেন্স অপশানে আসি, আসবার পর এখানটা যদি একটু নিচের দিকে স্ক্রল করে আসি, তো দেখতে পাচ্ছ লাস্ট আটচল্লিশ ঘন্টায় এই ভিডিওটায় বারোশো চুরানব্বই ভিউজ এসছে। এবং যদি আমরা এই ভিডিওটা রিয়েল টাইম অপশানে ক্লিক করে সিক্সটি মিনিটে ক্লিক করি, তো দেখতে পাচ্ছ এখানটা লাস্ট ষাট মিনিটে মানে এক ঘন্টায় সাতচল্লিশ ভিউজ এখনও পর্যন্ত আসছে। তো এই ভিডিওটা আমি কোন কাজগুলো করেছি যার জন্য কিন্তু এই ভিডিওটা আপলোড করবার তিন দিন পরও এখনও পর্যন্ত ভিউজ এসেই চলেছে। বন্ধুরা, যদি আমরা এই ভিডিওর ভিডিও পারফরমেন্স অপশানে ফলো করি, তো দেখতে পাচ্ছ এই ভিডিওটা লাস্ট দশটা ভিডিওর মধ্যে এক নম্বরে র্যাঙ্ক করছে, কিন্তু এই ভিডিওটার ভিউজ দেখো দু হাজার একশো ভিউজ এবং দেখো তীর চিহ্নটা পাশে যে গ্রিন টিকটা রয়েছে সেটা উপরের দিকে রয়েছে। তার সাথে সাথে দেখো impression click through rate six point five percent এবং তার সাথে গ্রিন টিকটাও উপরের দিকে রয়েছে। তো তোমাদেরকে একটা কথা আমি প্রথমেই বলে রাখি, আমাদের যে ভিডিওতে ভিউজ আমরা ইনক্রিজ করছি বা ইনক্রিজ হয়, স্টেপ ফলো করে ইউটিউব অ্যালগোরিদম আমাদের ভিডিওগুলোকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেয় এবং আরও বেশি বেশি করে বুস্ট করে। তো এর জন্য প্রধান যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট বা আইসিটিআর, যেটাকে আমরা বলে থাকি। তো আইসিটিআর আমাদেরকে ভালো রাখবার জন্য আমার ভিডিও থাম্বনেলটাকে সঠিকভাবে ক্রিয়েট করতে হবে। তোমার ভিডিও থাম্বনেল যত ভালো হবে তোমার আইসিটিআর তত ভালো হবে, আর আইসিটিআর যত ভালো হবে তত ইউটিউব অ্যালগোরিদম কী করবে, তোমার ভিডিওটাকে আরও বেশি মানুষের কাছে বুস্ট করবে বা পৌঁছে দেবে। আর এবার মনে করো তোমার ভিডিওর আইসিটিআর ভালো মানে থাম্বনেল ভালো, ভিউয়ার্সরা কি করছে, তোমার ভিডিওতে ক্লিক করলো, ক্লিক করবার পর যদি সেই ভিডিওর মধ্যে সঠিক কোনো তথ্য না থাকে, সঠিক ইনফরমেশান না থাকে, তাহলে ভিউয়ার্সরা কি করবে, স্কিপ করে বেরিয়ে যাবে। তাহলে তখন কি হবে, তোমার ভিডিওর যে অ্যাভারেজ ভিউ ডিউরেশন সেটা ডাউন হয়ে যাবে। আর অ্যাভারেজ ভিউ ডিউরেশন যদি ডাউন হয়ে থাকে তাহলে কি হবে, তোমার ভিডিও রিচ ডাউন হবে। তো এর জন্য দেখতে পাচ্ছ আমার এই ভিডিওটার অ্যাভারেজ ভিউ ডিউরেশন এবং ইমপ্রেশন ক্লিক থ্রু রেট দুটোই কিন্তু গ্রিন টিক উপরের দিকে রয়েছে, মানে আমার এই ভিডিওটা থাম্বনেলও ভালো হয়েছে এবং তার সাথে ভিডিওর মধ্যে যে ইনফরমেশনটা আমি দিয়েছি সেটাও ভালো হয়েছে। তোমাদেরকেও এইভাবে কিন্তু কাজ করতে হবে। ইউটিউবে যখন ভিডিও আপলোড করবে সেই ভিডিওর তথ্য বা ইনফরমেশন বেটার দিতে হবে এবং তার সাথে ভিডিও থাম্বনেলটাকে সঠিকভাবে ক্রিয়েট করতে হবে। এবার মনে করো ভিডিও থাম্বনেল তুমি ভিডিওর ইনফরমেশন দুটোই খুব ভালোভাবে দিয়েছো, কিন্তু যদি তোমার ভিডিওটাকে সঠিকভাবে তুমি এসইও না করো তাহলে কি তোমার ভিডিওতে ভিউজ আসবে? কখনোই আসবে না। তো ইউটিউব অ্যালগোরিদম বা ইউটিউব কি বলছে যে প্রত্যেকটা ভিডিওকে কিন্তু সঠিকভাবে এসইও করা প্রয়োজন, মানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন অনুযায়ী আমাদের ভিডিওগুলোকে সঠিকভাবে এসইও করে তারপর ইউটিউবে আপলোড করা প্রয়োজন। তো এটা কিভাবে আমরা করব এবং কোন কোন স্টেপ এখানে আমাদেরকে ফলো করতে হবে সেটাও তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ এখানটায় আমি যে টাইটেল দিয়েছি, প্রথম টাইটেলটা হচ্ছে সাবস্ক্রাইব বাটন অন করলেই বাড়বে সাবস্ক্রাইবার, ঠিক আছে। এটা কিন্তু একটা ক্যাচি টাইটেল দিয়েছি যেটা কিন্তু কোনো সার্চে যাবে না। কিন্তু তারপরে আমি যেটা দিয়েছি সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবো, এই টপিক নিয়ে যদি তুমি ইউটিউবে সার্চ করো সবার আগে কিন্তু এই কিওয়ার্ডটাই দেখতে পাবে। এবং তার সাথে দেখো লেখা রয়েছে how to increase subscriber, মানে ইংরাজিতেও কিন্তু আমি একটা কিওয়ার্ড দিয়েছি। মনে করো কেউ একজন বাংলায় সার্চ করলো সাবস্ক্রাইবার কীভাবে বাড়াবো, তার সামনে আমার এই ভিডিওটা যাবে। এবং how to increase subscriber যদি কেউ ইংরেজিতে সার্চ করে ইউটিউবে তার সামনে আমার এই ভিডিওটা যাবে। তাহলে তোমাদেরকে কি করতে হবে, আমাকে টাইটেলের প্রথম যে কিওয়ার্ডটা সেটা একটা ক্যাচি টাইটেল দিতে হবে বা ক্যাচি কিওয়ার্ড মেনশন করতে হবে এবং তারপরে যে কিওয়ার্ডগুলো থাকবে সেটা সার্চেবল কিওয়ার্ড মেনশন করতে হবে। এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, এই কিওয়ার্ডগুলোকে বা প্রথম যে টাইটেলটা রয়েছে টাইটেলটাকে কপি করতে হবে, করে ডেসক্রিপশানের প্রথমে আমাকে পেস্ট করে দিতে হবে। তারপর তোমাদেরকে যে কাজটা করতে হবে, সাবস্ক্রাইবার নিয়ে ইউটিউবে যত রকমভাবে সার্চ হয় সেখান থেকে সার্চ করে কিওয়ার্ডগুলোকে তোমাকে কপি করতে হবে। কপি করবার পর এখানটায় your queries লিখে তোমার ডেসক্রিপশানে সেগুলোকে ফিল করে দিতে হবে। তার সাথে সাথে ডেসক্রিপশানে তোমাকে কয়েকটা হ্যাশট্যাগ কিওয়ার্ড মেনশন করতে হবে, কয়েকটা বড় বড় চ্যানেলের নাম তুমি হ্যাশট্যাগ কিওয়ার্ড দিয়ে মেনশন করতে পারো। তাহলে কি হবে, সেই বড় চ্যানেলগুলোর নিচে তোমার ভিডিওটাকে ইউটিউব সাজেস্ট করবে। তো এইভাবে কিন্তু আমাদেরকে কি করতে হবে, ইউটিউবে কাজ করতে হবে। আর যদি আমরা ইউটিউবের রুলস অনুযায়ী বা ইউটিউব অ্যালগোরিদম অনুযায়ী কাজ করতে পারি তাহলে আমাদের ভিডিওতে ভিউজও আসবে এবং আমাদের চ্যানেলটাকেও আমরা গ্রো করতে পারবো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য।